কি অবস্থা মামা? আজকে সন্ধ্যা 8টার সময় বাংলাদেশ ভার্সেস ভারতের কিন্তু ফুটবল ম্যাচ। তো মামা অবশ্যই কিন্তু সবাই খেলাটা দেখবেন। আর এটা আসলে আমার বলার দরকার না, কারণ আপনারা খেলাটা দেখবেন এটা স্বাভাবিক। যারা ফুটবলকে ভালোবাসেন, যারা ক্রিকেটকে ভালোবাসেন, তারা খেলা হলে এমনিতেই খেলা দেখবেন। তো মামা এইখানে সবথেকে একটা ইম্পর্টেন্ট জিনিস হয়েছিল যে আমাদের বাংলাদেশ কিন্তু অর্থাৎ ইন্ডিয়ার সাথে এখন পর্যন্ত দীর্ঘ 21 বছরে কোনো প্রকার কোনো ম্যাচ জিততে পারে না। আপনারা সমিত সোমের একটা ইন্টারভিউতে দেখতে পাবেন কিন্তু যে সে যখন দেশে আইছে তখন কিন্তু সবাই বলছে যে বাংলাদেশে যেন ইন্ডিয়ার সাথে ম্যাচটা যেন জেতে, কারণ হচ্ছিল বাংলাদেশ এখন পর্যন্ত কোনো ম্যাচটা জিততে পারে না। আশা করি এই 21 বছরের আফসোসটা আমাদের দূর হবে, কারণ হচ্ছিল আমরা গতদিনে গত সাথে যে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা কিন্তু আমরা কিন্তু ম্যাচটা ড্র করছিলাম। তো মামা সেই ম্যাচটা ড্র হইলেও কিন্তু আমাদের কিন্তু ভালো একটা দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারছে। কারণ হয়েছিল সুনীল ছেত্রী কিন্তু তখন কিন্তু ইন্ডিয়া থেকে অবসর নিয়েছিল, তখন কিন্তু তারপর কিন্তু হামজা দেওয়ান চৌধুরীর কারণে কিন্তু তাকে কিন্তু আবার অবসর ভাঙায় কিন্তু ন্যাশনাল টিমে আনা হয়েছিল। কিন্তু হামজা দেওয়ান চৌধুরী কিন্তু প্রথম ম্যাচটা এসে কিন্তু পুরো ফাটা ফেলাইছিল। সে কিন্তু একাই কিন্তু সুনীল ছেত্রীকে কোনো প্রকার কিন্তু টেক্কাই দিতে দিনে, কারণ সে কিন্তু সুনীল ছেত্রীকে একাই কিন্তু চেক দিয়ে কিন্তু ম্যাচটা ধরে রাখছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু ম্যাচটা ড্র করতে পারছে। তো মামা বাংলাদেশ কিন্তু বিগত যে ম্যাচটা সেটাও কিন্তু অলরেডি কিন্তু ড্র করছে, কারণ ওই ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল কিন্তু কিছুই করার নাই। তো আজকের আশা করি ইন্ডিয়ার সাথে ম্যাচটা আমরা জিততে পারবো, কারণ সন্ধ্যা 8টার সময় আশা করি হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম তো নেই স্কোয়াডে, তারপর জায়ান, এরা প্রত্যেকটা প্লেয়ার আমি মনে করি স্কোয়াডে থাকবে। আর এরা শুধুমাত্র শুরুর একাদশই থাকবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো হবে, কারণ এই ম্যাচটা আমাদের জন্য জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ম্যাচ জিততে কিন্তু পুরো ইতিহাস পাল্টাই যাবে, অর্থাৎ দীর্ঘ 20 বছর পর কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু আমরা ম্যাচটা জিততে পারবো। তো এই জন্য কিন্তু আমাদের এই ম্যাচটা জিততে হবে যেভাবে হোক। হামজাকে বলবো, অর্থাৎ সমিত সোমকে বলবো, আমাদের বাংলাদেশের যত প্লেয়ার আছে সবাইকে বলবো মামা আজকে জান প্রাণ দিয়ে খেলো, কারণ বাংলাদেশের দর্শক, বাংলাদেশের দর্শকরা, লাখো লাখো দর্শকরা, কোটি কোটি দর্শকরা চায় বাংলাদেশ যেন আজকে ম্যাচটা জিতে। আর ইন্ডিয়ার সাথে ম্যাচ হলে বাংলাদেশ ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্য কোনো কিছু হইলে, হকি বলেন, যে কোনো কিছু ইন্ডিয়ার সাথে ম্যাচটা হলে কিন্তু পুরো হাড্ডাহাড্ডি হয়ে যায়। তো আশা করি সেই হাড্ডাহাড্ডির মধ্যে আজকে বাংলাদেশ জয়লাভ করবে এবং বাংলাদেশ কিন্তু দীর্ঘ 20 বছরে যে আফসোসটা বা 20 বছরের যে চাওয়া পাওয়াটা ছিল সেই চাওয়া পাওয়াটা পূরণ করতে পারবে ইনশাল্লাহ।